হ্যাঁ, আমি মাফ করবো, মাপসা আপনার কাছে। ওই আর এই কাজটা তুমি এই কাজ আর করিও না, এটা জাদুকরি কাজ
মানে মাজারটা পাকা করা, কবরটা পাকা করা যাবে না।
যাবে না। সবসময় ওর কেরামতি অনেক, বলতে গেলে জিনিসই পড়েছে না। প্রথম কেরামতি হলো একটা বাটিয়ারি, বাটিয়া দিয়ে মাছ বেঁচে এক জাদুঘর আছে বর্মা থেকে ওই সময়।
আচ্ছা,
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি চট্টগ্রাম জেলার হাটহাজারী রোড। আমি ঠিকানাটা একটু পরে বলে দিচ্ছি। তো আসলে এখানে আসার উদ্দেশ্য হলো, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রকাশিত নাম বুড়া মাওলানা, মানে এটাকে বুড়া মানে বয়স্ক লোক বোঝানো হয়েছে। আসলে বুড়া মাওলানা সাহেবের জিয়ারতের স্থান বা মাজার এরকম কিছু একটা আছে। দর্শক, আজকে আসলে অসংখ্য ঘটনা আর কিছু ব্যতিক্রমী তথ্য নিয়েই এই ভিডিওটা, তো আমার সঙ্গে থাকুন। আর এখানে যিনি খেদমত করতেছেন ওনার সাথে কথা বলবো, পরিচিত হব এবং আরো বিস্তারিত ঘটনাগুলো আপনার মাঝে তুলে ধরবো। চলুন আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমরা মূল মাজারের অংশে চলে যাচ্ছি। ওখানে আছেন বা এখানে যে খেদমত করেন উনি আসলে এখানে আছেন। চলুন ওনার সাথে পরিচিত এবং ওনার সাথে আমরা এই মাজারের তথ্য নিব। আমরা মূল মাজারের দিকে চলে যাচ্ছি। দর্শক, আমার আসসালামু আলাইকুম। দর্শক, উনি এখানকার খেদমতরত আছেন। যে আঙ্কেল, আসলে আপনি আপনার পরিচয়টা দিবেন, দেওয়ার পরে আমি আমাদের দর্শকদেরকে বলছি যে আপনার থেকে অনেক ঘটনা, অনেক তথ্য শোনাবো, সেগুলো শুনবো। আগে আপনার পরিচয় দিন।
আমার পরিচয় হলো, আমার বাড়ি এখানে, এই পাশে এই বাড়িটা।
আচ্ছা,
আমি ওর হলো শাহ হোসেন জামাল রহমতুল্লাহ আলাই, আমার বাপের দাদা, তার কারণ আমার বড় আব্বু
আপনার বাপের দাদা। আচ্ছা, ওনাকে তো
শাহ হোসেন জামাল রহমতুল্লাহ আলাই বুড়ো মাওলানা বলে,
বুড়া মাওলানা বলে, তো ওনার নাম হলো শাহ সুফি হযরত সৈয়দ মাওলানা হুসাইনুজ্জামান, হ্যাঁ, রহমতুল্লাহ।
হোসেন জামান রহমতুল্লাহ আলাই প্রকাশ বুড়ো মনি সাহেব।
আচ্ছা আচ্ছা, বুড়া মৌলভী সাহেব কেন বলে?
বুড়ো বুড়ো আছে, ওই প্রকাশ করছে যে বুড়ো ছিল সবসময়। ওর কেরামতি অনেক, বলতে গেলে জিনিসই পড়েছে না। এই বুড়ো অবস্থায় ও যে অবস্থা বসে থাকছে এখানে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওর প্রথম কেরামতি হলো একটা বাটিয়ারি, বাটিয়ারি দিয়ে মাছ বেচে যারা জালি আছে না, হ্যাঁ বাটিয়ারি মাছ বেচতে আসতে এখানে, ওর সময় সময় মাছ দিত।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা দর্শক, আমরা এর আগে একটু কেরামতটা শুনবো, একটু এই দিকটা দেখাই। এই যে,
হ্যাঁ
আচ্ছা, যেটা বলতেছিলেন,
হ্যাঁ, প্রথমে তারপরে প্রথমে মাছ দিতাম নি, মাছ দিত এখানে মানুষ পয়সা দিত, যাদের সময় ওই পয়সাগুলো মানুষের দিতি, সবাই দিয়া চলে যেত।
ঘরে ঘরে ওই প্রথম মাছ দিতেন।
ঘরে চলে যাই।
আচ্ছা এটা রইলো, এটা আপাতত রইল। তারপরে আরেকটা হলো এর ঘরে ঘরে কাজ শুরু করছে, ঘরে খানা পিনা নাই। আমার বড় আম্মুকে বলতেছে খানা পিনা তৈরি করো, ওদেরকে খানা পিনা না, ওরা বলতেছে তোমরা কাজ করো, খানা এখানে খাইও।
হ্যাঁ।
আমার বড় আম্মু ওর বিবি, আমার বড় আম্মু বলতেছে কোথায় দিবে খানা কিনে, চুপ থাকো তুমি। খানা ঠিক টাইম যখন হয়ে গেল, যখন নামাজের পরে আপনারা যান যান যান, পানি মুখ হাত দিয়ে বসেন। আস্তে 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 খাদের করে ওই অবস্থায় ওই সময়
হুম হুম
ওর জন্য ভাত নিয়ে আসছে, বারবার খাঁদে, হ্যাঁ আর ভাতের থাল নিয়ে আসছে কেরামত।
হুম
এক দুই নম্বর, ও এক নম্বর। আর নম্বর হলো ও যখন হট হলো, ও যখন করছে এখানে তোমার সাথে সাথে ঘন্টাখানিক পরে ওই মাছ ওলা ওখান থেকে তার থেকে এখানে আসতো, বাটিয়ার থেকে।
হুম। আচ্ছা আচ্ছা।
ওর সাথে দেখা হলো, যাও যাও তুমি চলে যাও, আমার খাওয়া দেখেন। এখন ও যখন আসছে এখানে বলতেছে, শুনতেছে যে বুড়ো আমার সব ইন্তেকাল হয়েছে।
হুম। আচ্ছা।
কি ইন্তেকাল আমি দেখছি এখানে এই প্রকাশ হয়ে গেল। আরো অনেক জীবনী আছে ওর, ওর অনেক জীবনী কি এক জাদুঘর আছে বর্মা থেকে ওই সময়, ওই তৎকালীন সময় এখানে জাদুঘর, দাদা আপনাকে আমি জাদু দেখাবো, এই দেখে তুমি জাদু দেখাবো, জাদু দেখাবে, এরকম করতে করতে 2-4 দিন পরে চলো আমার ঘরে, ঘরে বলে জাদু দেখাবে।
হুম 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 হুম
তো ওর কে আছে ঘরের যে ছাতা আছে না, সাথে সব সর্ব বানিয়ে দিব, সব বানিয়ে দিব। যখন জাদু করলো কিছু আসেনি, জাদু তিনবার মাথা ওর দরকারে ভয়ে কাঁপতেছে, খাবার সাথে সাথে তো কি হয়েছে, হ্যাঁ আমি মাফ করবো, মাপসা আপনার কাছে, ওই আর এই কাজটা মতো তুমি এই কাজ আর করিও না, এটা জাদুগুলি কাজ, মুনাফিকি কাজ।
হুম।
অনেক ধরনের আছে। ধন্যবাদ আপনাকে, আর বলতে গেলে অনেক সময় লাগবে। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু এখানে আপনারা ইবাদত করার স্থান বানাইছেন, আমরা একটু ভিতরে যাবো, আসেন।
হ্যাঁ হ্যাঁ আসেন।
এখানে বসে ইবাদত করে এবং এখান থেকে জিয়ারত করে।
হ্যাঁ এখানে এদিকে জিয়ারত করে দিই।
মানে এখানে ওনাকে কবর দেওয়া হয়েছিল ওই পাশে, মানে এই বিল্ডিং এর ভবনের ভিতরে।
এই ভাষা আগে নিচে ছিল এইটা, ওই নিচে যে বাঘ করছে তারপর এখানে করছে
হ্যাঁ। আচ্ছা, আমরা একটু এই পাশে দাঁড়াই। আচ্ছা, আমি আপনার থেকে আসলে ওনার পরিচয়টা, যে এই যে আপনি বললেন যে আপনার বড় বাবা, হ্যাঁ মানে আপনার বড় বাবা, আচ্ছা উনি কি বাংলাদেশের কেউ?
বাবা। বাংলাদেশে ওর কিন্তু ওর পরিবারও বাপের বাপ দাদা আরব থেকে আসছে, আরব থেকে আসছে।
হুম
ওর দাদা দাদা এবং দাদার বাপ হবে, আমি নেই বলতেছি, দাদা বাপ হবে আরব স্থানে।
হুম। আচ্ছা,
ওরা একসাথে এক পীরের সাগরিক, এক পীর মানে আবু সাহার আপনি,
তার মানে আপনার পূর্বপুরুষরা আরব থেকে আসছে, আপনি ওই পীরেরই বংশধর, মানে সত্যিকারই বংশধর।
হ্যাঁ বংশধর, সত্যিকারের বংশধর।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি যে আপনারা বংশ পরিক্রমায় এখন কোন পীর আছে?
এখন আপনার শেষ শেষ হয়ে গেল। এখন ওর আরেকটা কথা বলি, ওর গেছে ওই খলিফা আমাদের মাইজভান্ডার দরবার শরীফ চিনেন, দরবার শরীফ এক খলিফা, তার এক ওস্তাদের সাথী এ হোসেন জামা আমাদের মাইজভান্ডারি আবু সালা লাহুরি রহমতুল্লাহ আলাইহি খলিফা দুজন, ওদের পীরেরও আবু সালা লাহুরি।
হুম হুম
ধন্যবাদ আপনাকে।
জি, আপনার নাম কি বলছেন?
সৈয়দ ফরিদুল আলম।
ফরিদুল আলম।
আমার আব্বার নাম সৈয়দ মৌলভী ইব্রাহিম।
আচ্ছা।
আমার দাদার নাম সৈয়দ আবদুল্লাহ।
আচ্ছা।
আবদুল্লাহর আব্বার নাম হলো হোসেন জামান রহমতুল্লাহ। ওর পীর হলো আবু সালেহ লাহুরি রহমতুল্লাহ আলাইহি, আমদুল্লাহ মাইজভান্ডারি সহ ওর পীর।
ও আচ্ছা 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 আচ্ছা
ওরা খলিফা আবু সালেহ লাহুরি খলিফা হলো দুজন, আমদুল্লাহ মাইজভান্ডারি, শাহ হুসাইন জামান রহমতুল্লাহ।
আচ্ছা। তা আপনারা এই এখন মিলাদ মাহফিল উরুস এগুলো কিভাবে করাচ্ছেন?
এবারে মাঘ মাস একটাই মিলাদ মাহফিল হয়, ওরস হয়, যতদূর হয়।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনারা মাজারটা কেন পাকাকরণ করেন নাই?
না, পাকা ওর নিষেধ, জমজমাট করা ওর নিষেধ আছিল,
মানে মাজারটা পাকা করা, কবরটা পাকা করা যাবে না, নিষেধ।
যাবে না, ওর নিষেধ। কোনো খাওয়ালি বাজা গান বাজানো চলে না অনেক মাজারে, ওইটাও বন্ধ, নিষেধ ওর।
হুম, এটা নিষেধ কিভাবে আপনারা নিষেধ পাইছেন? মানে
হ্যাঁ, পাখি ও সরিয়ে চলে যাচ্ছে, ও নিষেধ করছে, কোনো কিছু করে না,
মানে এখানে মাজার করা যাবে না,
যাবে না। এবং মিলাদ মাহফিল করতে পারবে, শুধু কোনো বাদ্য বাজানা কিছু করতে পারবে না।
করা যাবে না। আচ্ছা, আপনি এখানে যে সবসময় থাকেন, আপনার থেকে আপনার জীবনের কিছু ঘটনা শুনতে যাচ্ছি।
হ্যাঁ, আমার জীবনের ঘটনা কি, আমি জীবনের ঘটনা এগুলো আমার তো আমার বাবা তো সব বলছে আমারে, ওই আপনারা কিছু বললাম না, আর বলতে গেলে তো ঘটনা আরো অনেক আছে,
হুম, আচ্ছা, আমরা আরো কিছু ঘটনা শুনতে যাচ্ছি, একটু আমরা সামনে যাব। আমরা আরো কিছু ঘটনা শুনতে যাচ্ছি, এই দিকটা দাঁড়ান।
আর অনেক ঘটনা আছে, আরেক অনেক ইয়ে আছে, আর ওর পারিবারিকও অনেক ঘটনা আছে।
হুম
ঘটনা মানে ওর কাছে তো সবসময় লোকজন আসতো,
হুম
লোকজন আসতো ওর কাছে, সবসময় আসতো লোকজন, ও একবার ফুয়ে দিল ভালো হয়ে যেত।
না আচ্ছা, ওনার তো অনেক ঘটনাই শুনলাম, আপনার অভিজ্ঞতার কথা শুনতে যাচ্ছি। এই যে লোকজন এখানে আসে বা আপনি,
আসে, আমার এই যে অভিজ্ঞতা নাই, ওর অভিজ্ঞতা আমার কাছে নাই। আসে লোকজন আসে, কিছু আর্জি দিয়ে এখানে জিয়ারত করে, কোনো সময় কোনো লোক আছে খতমর টাকা দিয়ে কিছু, আমি সবাইকে নিয়ে পড়ি, নিজেও পড়ি করছে। আর কিছু আমার ওদূর নেই, আমার একটাই নেই, আমি জানা যেহেতু আমি সত্য।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে আনুমানিক কতশো বছর হবে ওনার এই উপাধ হয়েছে?
উনি অফার হলো এক সালে, 1901 সালে
1901 সালে। এটা কি কনফার্ম আপনি?
কনফার্ম আমি, হ্যাঁ 1901 সালে, এক সালে।
1901 সালে। ওনারা কয় ভাই বোন ছিল এটা জানেন?
না, এটা জানবো না আমি, যা জানি না তা বলতে পারবো না।
আপনার বাপেরা কয় ভাই?
আমার বাপটা ফার্স্ট ভাই ছিল,
5 ভাই ছিল না? আপনার এই দাদারা কয় ভাই এটা জানেন?
আর তারা দাদা তিন ভাই, আবদুল্লাহ, আব্দুল আজিজ, আব্দুল সোবান।
দাদারা 3 ভাই। আর দাদার বাপেরা কয় ভাই এটা জানেন?
না জানে দাদারা যা ভাই, দাদার হোসেন বা আব্বার নাম হাফেজ বাসর আবস্তাফ, বাসর।
দর্শক মানে চমৎকার। আমি কিন্তু আসলে উনি যেই কথাগুলো বলতেছে, মানে এই যে বিভিন্ন লোকের নাম ওনার পূর্বপুরুষের, আমি মনে হয় কোনো মাজারে এসে প্রথম আমি এরকম তথ্য পাইছি যে উনি মানে উনি বলতে পারবে না বলতেছে, তারপরে কিন্তু উনি বলে দিচ্ছে। দেখেন মানে এটা চমৎকার বিষয়, উনি বলছে যে উনি বলতে পারবে না, মানে ওনার মনে নাই বা উনি জানে না, বাট উনি বলা শুরু করছে, উনি কিন্তু মানে এই পিসাব পর্যন্ত বলে ফেলছে। চমৎকার।
ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম। না, এটা আপনার কি ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে
আচ্ছা, এদিকে আসো বাবা। তিনি জাহিদ, আপনি কি করেন? লেখাপড়া করেন? কোন ক্লাসে পড়েন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফাতিন ইস্তিয়াক।
ধন্যবাদ, শুভ হোক আপনাকে। আপনার আম্মুকে আমার সালাম দিবেন। আমার নাম সৈয়দ ফরিদুল আলম। ধন্যবাদ।
দর্শক বিদায় নিচ্ছি। আসলে অনেক কিছুই আপনাদেরকে জানাইতে পারে নাই, আবার অনেক কিছু জানিয়েছি, ব্যতিক্রম কিছু জানিয়েছি। তার মধ্যে একটা ব্যতিক্রম হয়েছে যে আসলে আমি তো অসংখ্য মাজারে যাই, বিভিন্ন পীর আউলিয়ার দরবারে যাই, যে যার সাথে কথা বলছি, যে খাদেম সাহেবের সাথে কথা বলছি, ওনার পূর্বপুরুষদের যেভাবে উনি নামগুলা বলছে এবং ভাই কয়জন বা ইয়ে কয়জন যেভাবে বিস্তারিত বলছে, এটা আসলে চমৎকার, আমার কাছে ভালো লাগছে।
গাড়ি ওই।
তো যাই হোক, এখানে বিদায় বেলায় আমি শুধু এই কথাটাই বলবো যে এই আউলিয়ার কোনো মাজার করা যাবে না, মানে পাকাকরণ করা যাবে না, নিষিদ্ধ থাকার কারণে আসলে ওনারা এখানে কোনো ধরনের পাকাকরণ করে কোনো ধরনের মাজার সৃষ্টি করে নাই। শুধুমাত্র ওনারা নামাজ পড়া এবং ইবাদত করার জন্য এখানে দাঁড়িয়ে কবর জিয়ারত করার জন্য একটা স্থান করছে। তো এবং যার সাথে কথা বলছি উনি এখন দেখাশোনা করে। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। যাওয়ার বেলা আমার সেই কমন কথাই বলি, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক আরেকটা কথা বলি যে আসলে একজন আউলিয়ার ধরন এক এক রকম, একজন আউলিয়ার জীবনযাপন এক এক রকম, তো প্রত্যেক আউলিয়ার মধ্যে কিছু না কিছু ভিন্নতা আছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।